আজকে আমরা কোরআনের প্রেসক্রিপশন অনুযায়ী আজকে আমরা আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের আন্তর্জাতিক জীবনে আজকে আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারতেছি না। আজকে আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত নয়। অথচ রব্বুল আলামিন বলেছেন, "ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।" রব্বুল আলামিন বলেন, যারা আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিধান কায়েম করবে না, যারা বিচার করবে না, তারা জালেম, তারা কাফের, তারা ফাসিক। কত বড় শক্ত কথা। আমরা যদিও সরাসরি ব্যাখ্যা এটা বলি না যে যারা রবের বিধান অনুযায়ী বিচার কার্য সম্পাদন করবে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। এটাই বললাম, রব্বুল আলামিন বলছেন, "ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।" রব বলছেন, আমার বিধান অনুযায়ী যদি বিচার কার্য সম্পাদন না করো, তাহলে তোমরা ফাসিক, তোমরা জালেম, তোমরা কাফের। কে বলছেন? রব্বুল আলামিন। আমাদেরকে মাঝে মাঝে বলে, "হুজুর, আপনারা সরাসরি কোরআন থেকে কথা বলেন, সরাসরি হাদিস থেকে কথা বলেন, এত ঘুরপাক পেঁচাইয়া আপনারা কথা বলেন না।" তাহলে আমরা যদি সরাসরি বলি, তাহলে কাফের বলা ছাড়া তো কোনো গতি নাই। এজন্য আমরা সরাসরি বলি না, আমরা একটু ঘুরাইয়া বলি, যাতে করে উম্মতে মুসলিমা কাফের না হয়, জালেম না হয়। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, রাসূল বলেন সে কাফের। কে বলছেন? তাহলে তারা আমাদেরকে কি বলে যে, "হুজুর, সরাসরি কোরআন থেকে কন, সরাসরি হাদিস থেকে বলেন, তাহলে তো আমরা ভিন্নটা বলতে হয়।" এজন্য উম্মতের উলামায়ে কেরাম চায় না যে আমরা কাফের হয়ে যাই, এজন্য তারা সরাসরিও বলে, মাঝে মাঝে ঘুরাইয়া বলে, যাতে করে সবাই পরিত্রাণ পায়। সবাই কি পায়? পরিত্রাণ পায়। তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন, আত-তাকওয়া হিয়া আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, আত-তাকওয়া হিয়া আল খাউফু মিনাল জালিল, তাকওয়া হচ্ছে মহামহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার নাম। এজন্যে প্রকাশ্য রবকে ভয় করতে হবে, গোপনেও রবকে ভয় করতে হবে। আমি আর আপনি যতই গোপনে থাকি না কেন, যতই একে একে থাকি না কেন, যদি আমার আপনার অন্তরে রবের ভয় থাকে, খাশিয়াতে ইলাহি যদি থাকে, আমার আপনার মাধ্যমে রবের নাফরমানি করা সম্ভব হবে না, আমার আপনার মাধ্যমে গুনাহ করা সম্ভব হবে না। কেন? আমার অন্তরে তো আছে, আমি যে গুনাহ করব, কেউ যদি নাও দেখেন, দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, একটা রুমের ভিতরে আমি ঢুকলাম, প্রবেশ করলাম, দরজা নক করে দিলাম, এই রুমের মধ্যে আমি ছাড়া আর কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার সন্তান সন্ততি নাই, দুনিয়ার কেউ নাই। এই সময় যদি আপনার অন্তরে রবের ভয় থাকে, খশিয়াতে ইলাহি থাকে, এই একে একই থাকা অবস্থায় আপনার মাধ্যমে গুনাহ সংঘটিত হবে না। কেন? যখনই গুনাহ করার জন্য আপনার নফস চাইবে, আপনার মন চাইবে, সাথে সাথে আপনার অন্তরে জাগ্রত হয়ে যাবে, দুনিয়ার কেউ না দেখলেও তো কে দেখতেছেন? আহকামুল হাকিমিন দেখতেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি তরুলতা সৃষ্টি করেছেন, যিনি গাছপালা সৃষ্টি করেছেন, পুরা কায়নাতকে যিনি সাজিয়েছেন, পুরা কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, তিনি তো দেখতেছেন। কিয়ামতের ময়দানে তো আমাকে তিনার সামনে দাঁড়াইতে হবে। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى, তার অন্তরে ভয় জাগ্রত হয়ে যাবে, দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তো আমাকে দেখতেছে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে তো আমাকে দণ্ডায়মান হতে হবে, রবের সামনে আমাকে দাঁড়াইতে হবে। আমি যদি গুনাহ করি, আমি যদি নাফরমানি করি, রবের সামনে আমি কিভাবে দাঁড়াবো? রবের সামনে আমি কিভাবে দাঁড়াবো? এই ভয় যদি আপনার অন্তঃকরণে চলে আসে, আপনি রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন, আপনি রব্বুল আলামিনের নৈকট্য বান্দা হয়ে যেতে পারবেন। এজন্য মুহতারাম হাজরিন, রব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, জাহান্নাম থেকে যে ব্যক্তি পরিত্রাণ পেল, রব্বুল আলামিন বলেন, সেই অবশ্যই সফলতা লাভ করেছে। সেই সফল ব্যক্তি, সে কি ব্যক্তি বলেন না? সফল ব্যক্তি। আমরা তো মনে করি, যদি আমার একটা ভালো মানের চাকরি থাকে, আমি সফল। আমার যদি কোটি কোটি টাকা থাকে, আমি সফল। আমার যদি ব্যাংক ব্যালেন্স থাকে, আমি সফল। আমি যদি মেম্বার হইতে পারি, আমি সফল। আমি যদি চেয়ারম্যান হইতে পারি, আমি সফল। আমি যদি মুহাদ্দিস হইতে পারি, আমি সফল। কিন্তু মুহতারাম হাজিরিন, মুফাসসিরিন কেরাম কিন্তু এটাকে সফলতা বুঝান নাই। আপনি বড় ব্যবসায়ী, আপনি মনে করতেছেন আপনি সফল। আপনি যদি সারা পৃথিবীর মালিক হয়ে যান, পুরা পৃথিবীর ক্ষমতা যদি আপনার হাতে চলে আসে, পুরা পৃথিবী আপনার কথা শুনে, কিন্তু আপনি যদি রবের ভয় আপনার অন্তঃকরণে না থাকে, সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও আপনার মর্যাদা রবের কাছে এক পয়সারও নাই, বিন্দু পরিমাণও আপনার মর্যাদা রবের কাছে নাই।
যদি কোনো ব্যক্তি পুরা পৃথিবীর মালিক হয়ে গেছে, পুরা পৃথিবীর রাজত্ব যদি সে কায়েম করে ফেলে, পুরা পৃথিবীর পাওয়ারফুল যদি সে হয়ে যায়, কিন্তু তার অন্তরে যদি রবের ভয় না থাকে, রব্বুল আলামিনের কাছে তার কোনো মর্যাদা নাই, তার কোনো সফলতা নাই। রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল, মুক্তি পাবে, সেই মূলত হলো সফল। মুফাসসিরিনে কেরাম তাই বলেছেন। মুফাসসিরিনে কেরাম বলছেন, সফল তো ওই ব্যক্তি, যে ব্যক্তির জীবনে কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, দুঃখ নাই, মুসিবত নাই, অসুস্থতা নাই, ওই ব্যক্তি মূলত সফল। ওই ব্যক্তি মূলত কি? সফল। আচ্ছা বলেন দেখি, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অতিবাহিত হয়েছেন, যত আউলিয়া, পীর, বুজুর্গ, মাশায়েখ, আবদাল, গাউস, কুতুব অতিবাহিত হয়েছে, হচ্ছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে, এমন কোন ব্যক্তি কি অতিবাহিত হয়েছে বা হচ্ছে বা হবে, তার কোনো পেরেশানি ছিল না, তার কোনো দুঃখ ছিল না, তার কোনো মুসিবত ছিল না? এমন কোনো ব্যক্তি অতীতেও অতিবাহিত হয় নাই, বর্তমানেও হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। তার মানে মুফাসসিরিনে কেরাম এটাই বুঝাতে চাচ্ছেন যে দুনিয়াতে আমরা যেটাকে সফলতা মনে করি, এটা তো বাস্তবে সফলতা নয়। সফল তো ওই ব্যক্তি যার কোনো পেরেশানি নাই, চিন্তা নাই, দুঃখ নাই। আর সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইমানদার, যারা মুত্তাকি, উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো মুত্তাকিনদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। আর মুত্তাকিরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহু আকবার, জান্নাত তো এমন একটা নিবিড়, এমন একটা জায়গা, এখানে প্রবেশ করার পরে কোনো দুঃখ থাকবে না, কোনো মুসিবত থাকবে না, কোনো পেরেশান থাকবে না, অসুস্থতা হবে না। আল্লাহু আকবার, রবের কাছে যা চাইবে, রবের কাছে যা চাইবে, রবের কাছে যা চাইবে, রব্বুল আলামিন তাই দান করে দিবেন। আপনার যখন যা মন চাইবে, আপনি তো শুধু আকাঙ্ক্ষা করতে দেরি, আপনার সামনে উপস্থিত হইতে, হাজির হইতে দেরি হবে না। রব্বুল আলামিন বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি না মুত্তাকিনদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুত্তাকি, নিশ্চয় যারা মুত্তাকি, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুত্তাকি, যারা রবকে ভয় করে, তারা না সফলকাম হয়ে গেছে।
তারা সফল ব্যক্তি হয়ে গেছে। قد أفلح المؤمنون, রব্বুল আলামিন বলেন, অবশ্যই যারা মুমিন তারা সফলতা অর্জন করেছে। قد أفلح من تزكى، قد أفلح من تزكى। রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যে নিজেকে আত্মশুদ্ধ করেছে, নিজের আত্মাকে পরিষ্কার করেছে, আত্মাকে পরিচ্ছন্ন করেছে। আজকে তো আমাদের আত্মা গুনায় ভরা, আমাদের অন্তরটা কালো হয়ে গেছে, কুৎসিত হয়ে গেছে। কেন বা হবে না? গুনাহ করতে করতে, রবের নাফরমানি করতে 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 আর ইবাদত ভালো লাগে না, রবের গুলামি করতে ভালো লাগে না, জিকির আজকার করতে ভালো লাগে না, কোরআনুল কারীমের তিলাওয়াত করতে ভালো লাগে না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি গুনাহ করবে, তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। আবার যখন গুনাহ করে, আরেকটি কালো দাগ পড়ে যায়। আবার যখন গুনাহ করে, আরেকটি কালো দাগ পড়ে যায়। গুনাহ করতে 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 তার অন্তরটা কালো এবং কুৎসিত হয়ে যায়। এজন্য মুহতারাম হাজিরিন, এই কালো অন্তরকে, এই পরিচ্ছন্ন অন্তরকে, এই অপরিষ্কার অন্তরকে যদি পরিষ্কার করতে হয়, পবিত্র করতে হয়, তাহলে আপনাকে রবের ভয় এখানে ঢুকাইতে হবে। রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করতে হবে, মৃত্যুর কথা আপনাকে বেশি বেশি স্মরণ করতে হবে। কাসরাতু তিলাওয়াতিল কোরআন, কোরআনুল কারীমের তিলাওয়াত আপনাকে বেশি বেশি করে করতে হবে। যে যত বেশি কোরআনুল কারীমের তিলাওয়াত করবে, যে যত বেশি জিকির করবে, যে যত বেশি আল্লাহু আকবার কোরআনুল কারীমের তিলাওয়াত করবে, তার অন্তরটা তত বেশি পরিচ্ছন্ন হবে, তার অন্তরটা তত বেশি পরিষ্কার থাকবে। এজন্য আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর নবী বলেছেন, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য একটা মাধ্যম লাগে। তদ্রূপভাবে এই অন্তরকে পরিষ্কার করার জন্যে জিকিরের বিকল্প নাই, কোরআনুল কারীমের বিকল্প নাই, মৃত্যুর মুরাকাবা, মৃত্যুর চিন্তার বিকল্প নাই। এজন্য মুহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম, তাকওয়া হচ্ছে রব্বুল আলামিনকে প্রকাশ্যেও ভয় করতে হবে, গোপনেও ভয় করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, التقوى هي الخوف من الجليل والعمل بالتنزيل والقناعة بالقليل والاستعداد ليوم الرحيل। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হচ্ছে التقوى هي الخوف من الجليل, মহামহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী আমল করার নাম হচ্ছে তাকওয়া।
আজকে কি আমরা কোরআন অনুযায়ী আমল করি? কোরআন বলছে মিথ্যা কথা বলা যাবে না, আজকে আমরা মিথ্যা কথা বলি। কোরআন বলছে গীবত করা যাবে না, আজকে আমরা গীবত করি। কোরআন বলছে শেকায়াত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, আজকে আমরা চুগলখড়ি করি। কোরআন বলছে এরকম ভাবে মুহতারাম হাজিরিন, শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না, দুর্নীতি করা যাবে না, লুণ্ঠন করা যাবে না, অপহরণ করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে মিথ্যুকের সংখ্যা কম না বেশি? আমাদের সমাজের মধ্যে দুর্নীতিবাজ আছে, আমাদের সমাজের মধ্যে লুণ্ঠনকারী আছে, আমাদের সমাজের মধ্যে অপহরণ চলছে, আমাদের সমাজের মধ্যে ঘুষ চলছে, আমাদের সমাজের মধ্যে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চলছে, আমাদের সমাজের মধ্যে পরকীয়া চলছে, জেনা চলছে। অথচ রব্বুল আলামিন বলেছেন, "ওয়ালা তাকরাবুজ জিনা", তোমরা জেনার নিকটবর্তীও যেও না।